বিনা পারমিশন আপনি ভিডিও করতে পারেন? আপনার কার্ড দেখেন।
আমি দেখাচ্ছি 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 আপনি।
রাউত বলছে আমি কাউন্সিলর, আমার কথাই ভট্টনগরের শেষ কথা। কেন আমাদের দিদি সবাইকে গণতান্ত্রিক অধিকার দিয়েছে।
প্রশাসনিক চর্চা এরকম ভাবে করবে না, বাইরে চলো। যদি ইউনিয়নের ঝান্ডা কেউ ফেলে গেছে সেটা দল বুঝবে, ঠিক আছে?
সেদিন আইএনটিটিইউসি একুশে জুলাই ঝান্ডা খুলে দিয়েছে, একুশে জুলাই ঝান্ডা খুলে দিয়েছে, গাড়িতে ঝান্ডা লাগানো ছিল।
দল রয়েছে, দলের ওপরে জানা
রোজ একশো টাকা করে পার্কিং চার্জ চাইছে। একই আমরা কোন কোথায় বাস করছি? এটা মমতা ব্যানার্জির রাজ্য। মমতা ব্যানার্জি যেখানে বলে দিয়েছে কোনো জুলুম চলবে না।
কতটা সত্যতা আছে?
কি অভিযোগ আমি জানি না।
এই তো তুলাবাজি, একশো টাকা করে পার্কিং নিচ্ছে
প্রথম হচ্ছে তোলাবাজি, একশো টাকা করে পার্কিং চার্জ নেন।
হ্যাঁ
সেকেন্ড হচ্ছে আপনি নতুন একটা টোটোকে ওই লাইনে নামানোর চেষ্টা করছেন অটোকে,
অটো অটো।
হ্যাঁ,
এবং বেশ কিছু অটো এই অশান্তির জেরে, যেহেতু আজকে লাইনে নামিয়েছিলেন, সেই অশান্তির জেরে কিছু অটোকে আপনি আপনার ক্লাবের মধ্যে তালাবন্ধ করে রেখেছেন।
আমি দীর্ঘদিন এই ওয়ার্ডের কাউন্সিলর। প্রথম কথা, অটোর রুটটা ভট্টনগর বাজার থেকে লিলুয়া স্টেশন, যেটা বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে, এবং আমি বালি মিউনিসিপ্যালিটির যেই রুটে চলে সেই রুটের চৌষট্টি নম্বর ওয়ার্ডের হাওড়া কর্পোরেশনের কাউন্সিলর। বর্তমানে আমাদের ভোট হয়নি, তাই আপাতত কোনো কাউন্সিলরই নেই। তা অটোটা যেই রকম ছিল সেরকমই চলছিল। হঠাৎ করে নতুন করে এই আশিস চক্রবর্তী আর তার বউ মৌসুমি হঠাৎ করে নতুন করে এখানে অটোর ইউনিয়ন চালিয়েছে। কিন্তু অটোটা কিন্তু সুপ্রিয় বোস যখন এমএলএ ছিল আমরাই এই অটোটা চালু করেছিলাম। এবং হঠাৎ করে পঞ্চায়েতের লোক কখনো বালি মিউনিসিপ্যালিটির, এবং ওরা পার্টির কোনো পদাধিকারীও না। আমি কিন্তু হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট। এবং যখন এই সমস্যাটা এসছে, ওরা এই অটোকে চলতে দেবে, ওই অটোকে চলতে দেবে না। কিন্তু সমস্ত অটো, কোথাও বেলগাছিয়ার অটো, কোথাও বাইরের অটো, এবং আমার কাছে যে লিস্টটা আছে এর মধ্যে অধিকাংশ প্রায় পনেরোটা অটোর পনেরোটা অটোর কোনো পারমিট নেই। আমি আমার কাছে লিস্ট দিয়েছে, এই যে অটোর অটোর নাম্বার দিয়ে লিস্ট দিয়েছে। অটোর কোনো অনেক অটোর পারমিট নেই, পারমিটই নেই, পারমিট ছাড়া অটো এখানে চলছে। আর যেটার মানে নেতৃত্ব দিচ্ছে আশিস ব্যানার্জি, মানে আশিস চক্রবর্তী নাকি আশিস চক্রবর্তী আর ওর বউ মৌসুমি, কিন্তু ওরা পার্টির কেউ না, ওরা আইএনটিসিরও কেউ না। আগে বলতো আইএনটিসির, কিন্তু আইএনটিসি কেউ না। কেন আইএনটিসির প্রেসিডেন্ট টিঙ্কু মুখার্জির সঙ্গে আমার কথা হয়েছে, সে বালির ছেলে, তার সঙ্গে কথা হয়েছে, সে কথা অনুযায়ী আমরা কাজ করেছি। অতএব এই কারণে আমরা লিগেলি যা ব্যবস্থা নেওয়ার আমরা নেব। প্রশাসন আছে, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, ওরা প্রশাসনের কাছে এসছে, আমরা প্রশাসনের কাছে এসেছি, আমাদের যা বক্তব্য আমরা জানিয়েছি সেই অনুযায়ী কথা হয়েছে।
তো আ- আপনার নামে একদম ডাইরেক্ট এলিগেশন আসছে কি, মানে আপনি নাকি মানে পার্কিং এর নামে একশো টাকা করে তুলছে?
একটা অটোওয়ালা যদি বলে, হ্যাঁ, আমার নাম সুবীর রাউত, আমার আমার এগেনস্টে সারা জীবনে আমি যতদিন কাউন্সিলর ছিলাম, যা আমার চল্লিশ বছর রাজনীতিতে, একটা এলিগেশন নেই। অটোওয়ালারা ওই মৌসুমি মৌসুমির বর ছাড়া কোনো অটো ড্রাইভার বলতে পারবে না যে আমি টাকা নিয়েছি।
মানে ওরা আলাদা করে ইউনিয়ন তৈরি করে মানে ওখানে জোর করছে আপনি।
ও ইউনিয়ন করতে পারে না তো, ও আইএনটিইউসির কিছু না। আর ইউনিয়নটা তো আইএনটিইউসি অটোটা চলে তো বালি মিউনিসিপ্যালিটির আন্ডারে। আর মৌসুমি আর চক্রবর্তী না চক্রবর্তী আর বর, ওর বর, এরা দুজন এই অটোর ইউনিয়ন ইউনিয়নটা দেখে। কিন্তু ওরা পার্টিরও কেউ না, কিছু পার্টির থেকে ওদের বহিষ্কার করে দিচ্ছে। ওর বউ পঞ্চায়েতের সদস্য ছিল, এবার টিকিটও দেয়নি ওকে, ওকে টিকিটও দেয়নি, দল থেকে বাদ দিয়ে দিয়েছে। ওদের দুজন কেউ না পার্টির, এবং ওদের বাদ বাদ দিয়েছে।
তো আপনার এগেনস্টে যে অভিযোগগুলো আছে এগুলোকে কি বলবেন?
অথচ একটা প্রমাণ কোনো অটোওয়ালা যদি বলে থাকে যে আমার থেকে আমি জীবনে টাকা নেই, আমি লোককে টাকা দেই, গরিব মানুষ আসলে আমার দুয়ারে চলে আসে, আমি তাদের মিউনিসিপ্যালিটির দ্বারা যে সমস্ত কাজ করে সব করে দিই আমি।
আচ্ছা, আজকে এখন তো ওরা তো টোটো অটো বন্ধ করে রেখেছে, পরিষেবা তো মানে বঞ্চিত মানুষ, মানুষের তো
মানুষ তো ভুগতে হচ্ছে।
হ্যাঁ, মানুষ ভুগ ভুগতেছে, ওরা বন্ধ করে দিচ্ছে, ওদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে।
অসুবিধা হচ্ছে,
আমরা তো আমরা তো বন্ধ করিনি, ওরা বন্ধ করেছে। যার যাদের অটো তারা বন্ধ করে দিচ্ছে। এবার তারা অটো বন্ধ করেছে, তারা চালাবে কি চালাবেন তাদের সিদ্ধান্ত। আমি তো অটো চালাতেও বলিনি, আমি বন্ধও করতে বলিনি। অটো কি চালাবার মালিক আমি? আমি কি অটো দেখি নাকি? কিন্তু যারা দেখে তারা পঞ্চায়েতের দুজন, মৌসুমি আর মৌসুমির বর আশিস, এরা কিন্তু পঞ্চায়েতের কোনো সদস্য না, পার্টির কোনো মেম্বারও না, কিচ্ছু না। আমার কথা হলো একটা নতুন অটো এসছে, আমরা বলেছি সেই অটো চলুক, কিন্তু যতগুলি অটো আছে আমি নাম্বার আপনাকে দেখালাম, একটা অটোর পারমিট নেই। ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম সুবীর রাউত, আমি হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট। ঠিক আছে?
চলছে চল্লিশ বছর ধরে, কোনো রকম অসুবিধা ছিল না, পরিষেবা আমরা দিচ্ছি মানুষের, ঠিক আছে। হঠাৎ একটা অন্য স্থান থেকে চারটে আমাদের লিলুয়া থেকে ভায়া হয় চারটে গাড়ি, লিলুয়া থেকে চকপাড়া, ভট্টনগর, দাসপাড়া, মিলনি এবং চারটে ভাগ হয়। হঠাৎ একটা মিলনি স্ট্যান্ড থেকে গাড়ি নিয়ে এসে ভট্টনগর গাড়ি স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছে। এবার আমরা সুবীর রাউত আর রেখা রাউত বলছে আমরা এক্স কাউন্সিলর, ঠিক আছে, আমাদের গায়ের জোরে দিতে হবে এখানে, হ্যাঁ জায়গা দিতে হবে, নাহলে গাড়ি তোদের গাড়ি চলবে না, ঠিক আছে।
জায়গা দিতে হবে।
বর্তমানে বর্তমানে ওই রুটের সেক্রেটারি আমি ছিলাম, হ্যাঁ ঠিক আছে। দশ বছর আমি সুষ্ঠুভাবে ইউনিয়ন করে গাড়িটা চলছিল। হঠাৎ উনি বলছে ইউনিয়ন ফিউনিয়ন মাইনা, ঝান্ডা একুশে জুলাই ঝান্ডা খুলে সব ফেলে দিল, ঠিক আছে। বলছে আমার ইউনিয়ন চলবে, আমি এক্স কাউন্সিলর, আমার ইউনিয়ন চলবে, কোনো ইউনিয়ন চলবে না।
তা আপনারা
অরূপেশ ভট্টাচার্যের নেতৃত্বে আমরা এই ইউনিয়নটা প্রথম হাওড়াতে সদরে ইউনিয়ন তৈরি হয়, অটো ইউনিয়ন, কোনো অসুবিধা ছিল না। হঠাৎ আজকে গায়ের জোরে আমরা আইনের দ্বারস্থ হয়েছি, সব গাড়ি ভট্টনগর, লিলুয়া যত গাড়ি আছে।
আজকের ঘটনা নিয়ে কি আজকে টাকা পয়সা চাওয়া হয়েছে?
টাকা টাকা পয়সা চেয়েছে।
হ্যাঁ, ওখানে গাড়ি লাগাতে হলে একশো টাকা করে দিতে হবে পার্কিং চার্জ, নাহলে লাগাতে দেবো না গাড়ি। সরকারি রুট, রাজ্য সরকারের সরকারি রুট, ট্রেন রুট আমাদের রুট, আর চল্লিশ বছর সবার পারমিট আছে গাড়িতে, এমন না যে আমরা বিনা পারমিটের গাড়ি, প্রত্যেকজনের সরকারকে ট্যাক্স ফ্যাক্স সব কিছু দিয়ে আমাদের গাড়ি চলে।
আচ্ছা, মানে তাহলে তারপরে মানে
সাত এক বর্তমানে আমাদের এখনও দশখানা গাড়িকে আটকে রেখে দিয়েছে। উনি উনি ওইখানে উনি পার্সোনাল একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে তালা চাবি দিয়ে আটকে রেখে দিয়েছে গাড়ি।
কথায় কথায় গাড়িতে ধাক্কা দিচ্ছে।
এখন কি চাইছেন?
এখন আমরা সুষ্ঠু বিচারের জন্য যে স্বাভাবিকভাবে আমাদের গাড়িগুলো আবার চলবে সেই বিচার চাইছি।
আপনার নাম?
পুলিশ লাগিয়ে দিচ্ছে না।
কিন্তু আশিস দাস।
এখন কি গাড়ি বন্ধ রেখেছে?
গাড়ি আমরা বর্তমানে সব লিলুয়ার যত গাড়ি আছে টোটাল গাড়ি বন্ধ রেখেছি। এই সুবিচার যদি না হয় আমরা আগামী দিনে গাড়ি চালাবো না।
তো মানুষের তো অসুবিধার মধ্যে পড়বে, এরা এই গাড়ি বন্ধ করে
মানু মানুষের যে অসুবিধা তার সুবিধাও রেখা রাউত করছে, তো আমরা তো পরিষেবা বন্ধ করতে চাইনি।
তার দায় ওনারা নেবেন।
গাড়িগুলো তো দোস্তুর মতন উনি ক্লাবের চাবি দিয়ে বন্ধ করে আটকে রেখে দিয়েছে।
একটা গাড়ি মিসিং,
আপনাদের ইউনিয়ন থেকে বলা হয়েছে, উপরে জানিয়েছেন
আমরা সবাইকে জানিয়েছি, জেলা সভাপতি থেকে শুরু করে সবাই নলেজে আমরা দিয়েছি, তারা বলেছে আইনের ব্যবস্থা নিতে।
আপনারা ওই থানা দ্বারস্থ হয়েছে।
হ্যাঁ, আমরা আইনের এখানে এসেছি, দ্বারা থানার দ্বারস্থ হয়েছি আমরা।
থানা কি করে সেটাই দেখার
আপনার নাম?
আমার নাম হচ্ছে আশিস দাস, আমি বর্তমানে এই অটো ইউনিয়নের সেক্রেটারি ছিলাম
আছে।
বর্তমানে সেক্রেটারি ছিলেন?
ছিলেন এক সময় ছিলাম।
এক সময় ছিলেন,
এখন।
বাস ওইটুকু। কি করেছে?
আজকে তিন দিন ধরে এই জিনিসটা চলছে, মানে অবৈধভাবে যে গাড়ি সুস্থভাবে আমাদের এখানে রুটে পরিষেবা চলছে, সবাই ঠিকঠাক গাড়ি চালাচ্ছে, অটো একটা হঠাৎ করে মেলুনি থেকে নিয়ে গিয়ে উনি ভট্টনগরে স্ট্যান্ডে জোর জবরদস্তি লাগাচ্ছে, যেহেতু উনি এক্স কাউন্সিলর, তার পদের একটা গাম্ভীর্য দেখিয়ে
ওই যে নতুন অটোটাকে লাগাচ্ছে তার জন্য কি পয়সা নেওয়া হয়েছে তার থেকে?
তার জন্য এখানে ভালো টাকার মানে উনি বলতে পারবেন এবং কত টাকা নিয়েছে সেটাও উনি বলতে পারবেন।
সেটা উনি বলতে
আমাদের কাছে খবর আছে এরকমই যে
কি খবর আছে?
না না, ex ex secretary ex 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 সেক্রেটারিকে সেধেছিল,
কিছু টাকা পয়সা ওনারা হাতে নিয়েছেন ex ex secretary, ঠিক আছে। এবং আমরা এর আগেও লিখিত অভিযোগ করেছিলাম যে দেখুন লিলুয়া রুটের অবস্থা খুব খারাপ, কারণ প্রথমত টোটো আর অটো এই উভয় সমন্বয়ে সমন্বয়ে আমাদের আইএনটিটিইউসি চলে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে কিছু নেতা মন্ত্রীর দাদাগিরিতে, ঠিক আছে, বর্তমানে প্রচুর পরিমাণে রাস্তায় টোটো চলছে। আমরা দেখাবো আপনাদেরকে যে আমরা কতবার থানায় লিখিত অভিযোগ করেছি, টোটো অটো দুটোই।
তা আপনি টোটো টোটো ইউনিয়ন না অটো ইউনিয়ন?
আমি হ্যাঁ, উভয় পক্ষ মিলেই আজকে আছে এবং উভয় পক্ষ মিলেই থাকবে, আগামী
আর এটা এটা অটো ইউনিয়নের ঝামেলা।
কি আপনারা কি কাউন্সিলর কি টাকা চাইছিল?
দিনেও এরা একসাথেই চলবে। টাকা চাইছে এবং রীতিমতো তারা বলছে গায়ে হাত দিয়েছে, আমাদের অনেকগুলো ড্রাইভারদেরকে গায়ে হাত দিয়েছে। একুশে জুলাই আইএনটিটিইউসি ঝান্ডা খুলে দিয়েছে, বলেছে ইউনিয়ন কেউ চালাবে না, ইউনিয়ন যদি চালাই আমি নিজে চালাবো। একজন এক্স কাউন্সিলর বলছি যে তার তার ইউনিয়ন চালাতে দিতে হবে।
সেই সেই রাগে আজকে গাড়ি আটকে দিয়েছে।
তা আজকে কি ঘটনা?
আজকের ঘটনা হঠাৎ করে উনি আবার গাড়িটা নতুন করে বার করেছে। এর আগে আমাদের বড়বাবুর সাথে কথা হয়েছিল যে গাড়িটা বন্ধ থাকবে, কোনো চালাবে না, তো তার বড়বাবুর কথাও মানেনি, ঠিক আছে। তারা হঠাৎ করে গাড়িটা বার করেছে এবং জোর জবরদস্তি আমাদের দু তিনজনের গাড়ি ওই ক্লাবের ভেতরে তালা দিয়ে আটকে রেখে দিয়েছে। তার মধ্যে একটা গাড়ি মিসিং আছে, একটা গাড়ি এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না যে গাড়িটাকে নিয়ে
তারই প্রতিবাদে
আপনারা কি এফআইআর করেছেন যে গাড়ি খুঁজে পাওয়া যাচ্ছে না?
গেল। আমরা এখন লিখিত অভিযোগ দিচ্ছি, ওই কারণে আমরা এসেছি, আমরা
আপনার নাম?
থানা আমাদের
অভিযোগ জানানোর জন্য।
আজকে আজকে
থানা আমাদেরকে বসিয়ে রেখেছেন, ডায়েরি
আমার নাম চন্দন কর,
আপনার নাম?
নিতে চাইছেন না।
আমার নাম চন্দন কর, আমি চকপাড়া লিলুয়া আইএনটিটিইউসি টোটো কমিটির সংগঠন এবং চকপাড়া আনন্দনগর অঞ্চলের আইএনটিটিইউসির সভাপতি।
এই এই ঘটনার জেরে কি আজকে টোটো অটো বন্ধ রেখেছে?
এই ঘটনার জেরে আমাদের অটো বন্ধ আছে এবং আগামী দিনে যতক্ষণ না এর ফেসলা হবে আমরা গাড়ি বন্ধ রাখবো।
মানে হাওড়া মানে লিলুয়ার ভট্টনগরের রুটের
লিলুয়া ভট্টনগর চকপাড়া টোটাল সমন্বয় একটা আমাদের এটা, ঠিক আছে।
কতটা কত টোটো কত বাষট্টিটা?
টোটাল বাষট্টিটা গাড়ি আছে এই রুটে।
আপনার নাম?
আমার নাম চন্দন কর।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা হয়েছে গেল পনেরো তারিখ থেকে যে অটোর মালিক তাকে এখনো পর্যন্ত আমরা দেখিনি। এক্স কাউন্সিলর সুবীর রাউত আর রেখা রাউত হঠাৎ করে মিলনী স্ট্যান্ড থেকে অটোটা নিয়ে ভট্টনগর স্ট্যান্ডে লাগিয়ে দিয়েছে। যখন সবাই মিলে প্রতিবাদ করা হয় যে চার বছর ধরে যখন মিলনীতে চলছে, তুমি হঠাৎ করে কেন এখানে গাড়িটা এনে লাগালে? বেশ করেছি, আমি এখানকার কাউন্সিলর, আমার কথাই শেষ কথা। রেখা দিয়ে এসে সমস্ত ড্রাইভারদের মারধর করে ওখান থেকে গাড়ি সরিয়ে দেয়। সেদিনও কাউকে গাড়ি চালাতে দেয়নি।
মারধরটা কবে করা হয়?
পনেরো তারিখেও করেছে। আজকে আমাদের সব গাড়ি আটকে তালা দিয়ে দিয়েছে উনি ওনার ব্যক্তিগত ক্লাবে।
আপনারা কি চান?
এ রেখা রাউত, রামু রাউত যেখানে যায় আমাদের অটোগুলোকে নিয়ে যায়, এই চল এখানে আমাকে নিয়ে যাবি, নিয়ে যায়, কোনোদিন ভাড়া দেয় না, তাও আমরা কোনোদিন বলিনি। আবার কতদিন ধরে ওনাদের বায়না হয়েছে, তোরা এখানে গাড়ি লাগালে তোদের পার ডে একশো টাকা করে পার্কিং চার্জ দিতে হবে।
আপনি কি হন গাড়ি?
আমি গাড়ির ওনার একজন, আমি গত দশ বছরের জনপ্রতিনিধি ছিলাম।
একজন গাড়ি।
আমার বাইশ সালে একটা দুর্ঘটনা ঘটে বাড়িতে, তারপর থেকে আমি একটু বাড়িতে মনটা খারাপ বলে বাড়িতেই রয়েছি। আজকে বাধ্য হয়ে আসতে বাধ্য হয়েছি থানায় প্রশাসনের কাছে।
কি চাইছেন?
কিভাবে রামু রাউত, রেখা রাউত সব সময় আমরা চাইছি আমাদের গাড়ি যেইভাবে চলছিল,
কি চাইছেন?
এই যে এই যে একশো টাকা করে
আমরা চার বছর ধরে যে গাড়িগুলো চলছে নতুন পারমিট পাওয়ার পরেও আমাদের অরূপেশ অরূপেশ ভট্টাচার্য সেই সময় এনটিটিউসির সভাপতি ছিলেন, ওনার নির্দেশেই সেইভাবে গাড়িগুলো চালানো হচ্ছিল।
আজকে কার নির্দেশে চলছে?
হঠাৎ করে আজকে আপাতত জেলা এই আমাদের
অরবিন্দ দাস? না না,
আরে আমাদের টিঙ্কু মুখার্জি আর এই আমাদের পঞ্চায়েতের আইএনটিটিইউসি সভাপতি আছে চন্দন কর, এদের নেতৃত্বেই আমরা চলছি বর্তমানে।
আচ্ছা, রেখা রাউত আর সুবীর রাউত কি পয়সা করে চাইছে?
তো এখন ওনারা হঠাৎ করে হ্যাঁ ডেলি পার্কিং, তোদের এখানে গাড়ি দাঁড়াতে গেলে একশো টাকা করে আমাদের পার্কিং চার্জ দিতে হবে। এমনি বলুন দুর্গা পুজো বলুন, মেলা বলুন, সব কিছুতে আমাদের গাড়ি থেকে চাঁদা নেওয়া হয়, আমরা কিচ্ছু বলি না।
এই প্রতিবাদে কি আজকে থানাতে মানে
কিন্তু এই প্রতিবাদ নিয়েই আজকে আমরা থানার দ্বারস্থ হয়েছি। পনেরো তারিখেও আমরা একটা লিখিত করেছিলাম, তো সেটা সেই ড্রাইভার, যেই ড্রাইভার জোর জবরদস্তি চালাচ্ছিল তার নামে লিখিত করেছিলাম, সে আর চালাচ্ছে না। আজকে আবার নতুন করে আবার গাড়িটাকে নিয়ে এসে একটা অশান্তি সৃষ্টি করেছে। বলছে ওই গাড়ি চলবে চলবে, তোদের সব গাড়ি আটকে দিয়েছে। আমার গাড়ি আমি এখন বর্তমানে খুঁজে পাচ্ছি না।
সুবীর রাউত, রেখা রাউত
আমার গাড়ি রেখা রাউত, সুবীর রাউত আটকে দিয়েছিল, এখন আমার ড্রাইভার গাড়ি খুঁজে পাচ্ছে না।
কাকে মারধর করেছে?
আমি সেটাই আমি থানাতে ডায়েরি করতে এসেছি, এফআইআর করতে এসেছি।
এটা কি এটা কি দাদাগিরি বলবে? এটা কি দাদাগিরি বলবে?
এটা কি এক্স কাউন্সিলর দাদাগিরি?
দাদাগিরি উনি এখন বলে না, ওনার ওনার ওয়ার্ডে দেখুন গিয়ে কালীতলায় একটা পুকুর টিন দিয়ে ঘিরে ভাড়া ভরাট হয়ে যাচ্ছে, কে প্রতিবাদ করবে? উনি তো তাকেই মারধর করবে। পাঁচ ছ একুশ তারিখে আমরা মিটিং মিটিংয়ে সব যাবো বলে ধর্মতলা, একুশে জুলাই সবাই বলো।
সবাই বলো।
প্রপার ইউনিয়নের ঝান্ডা খুলে দেয় কোনো এক কাউন্সিলর যা।
আইএনটিটিইউসি ঝান্ডা খুলে দেয়, রেখা রাউত রামু রাউত নিজে হাতে ঝান্ডা খুলে দিয়েছে।
বলছি তাহলে আজকে আপনারা কি আজকে অটো বন্ধ করে রেখে
একুশ তারিখে বলছে ঝান্ডা না খুললে তোদের গাড়ি চলতে দেবো না, ঝান্ডা খুলবি তবে তোদের গাড়ি চলবে।
হ্যাঁ, আমাদের গাড়ি বন্ধ থাকবে যতক্ষণ না এটা হবে।
আজকে আপনারা কি অটো বন্ধ রেখে?
ওই রাগেই আজকে ওরা আমাদের গাড়ি বন্ধ করে দিয়েছে। কেন ঝান্ডা লাগিয়েছি?
আজকে কি করছেন
আজকে আমি আমার গাড়ি খুঁজে পাচ্ছি না। রেখা রাউত আমার গাড়ি সমেত সাতটা আটটা গাড়ি আটকে রেখেছিল। আমার গাড়িটা আমি এখন বর্তমানে খুঁজে পাচ্ছি না। আমি এফআইআর করতে চাইছি।
আপনারা কি চাইছেন?
আমার গাড়ি কোথায় গেল?
আপনার নাম?
আমি মৌসুমী দাস।